কিছুদিন আগেই বাগদান প্রাক বিবাহ অনুষ্ঠানের ছবি দেখেছিলেন সকলে। এবার প্রকাশ্যে এলো দক্ষিণী তারকা শোভিতা ধুলিপালা এবং নাগা চৈতন্যের বিয়ের আমন্ত্রণ লিপি। ডিসেম্বরের চার তারিখ বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তারা। দক্ষিণের রীতিরেওয়াজ মেনেই হবে বিয়ের অনুষ্ঠান। তার মধ্যেও যে চমক থাকবে সে কথা আর নতুন কি। সমাজ মাধ্যমে তাদের বিয়ের আমন্ত্রণপত্রের ছবি ছড়িয়ে পড়েছে সম্প্রতি। অতিথিদের জন্য আমন্ত্রণপত্রের সঙ্গে আর কি কি সাজিয়ে রেখেছেন নাগা শোভিতা? দক্ষিণী দুই তারকাই নিজের ঐতিহ্য এবং সংস্কৃতির অনুরাগী, তাই বিয়ের মতো একটি অনুষ্ঠানের সঙ্গেও জড়িয়ে রাখতে চান টুকরো টুকরো কিছু জিনিস। কলা গাছ, প্রচলিত দক্ষিণী সামাই প্রদীপ, মন্দির, মন্দির চত্বরে বসে থাকা বৃষ, ঝুলন্ত ঘন্টায় সাজানো ধুলিপালা এবং আক্কিনেনি পরিবারের পরিচয় লিপি। সঙ্গে রয়েছে দক্ষিণের বিখ্যাত পরি মশলা। দক্ষিণ ভারতের বয়ন শিল্পের একটি বিখ্যাত ফেব্রিক হলো ইক্কত। আমন্ত্রণপত্রের ডালায় রয়েছে ইক্কতের কাটপিস। ফুলের ছোঁয়া ব্যতীত যে কোনো অনুষ্ঠানই অসম্পূর্ণ, তাই ডালায় এক কোণে রয়েছে জুই ক্রোসেন্ডার গোছা। আমন্ত্রণ লিপির সঙ্গে বেশ কিছু প্রসাধন সামগ্রীও ছবিতে দেখা যাচ্ছে। এইসবই থাকবে অতিথিদের জন্য। শোনা যাচ্ছে চৌঠা ডিসেম্বরের জন্য একটু একটু করে সেজে উঠছে আক্কিনেনিদের অন্নপূর্ণা স্টুডিও। হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসে বাইশ একর জুড়ে অবস্থিত পারিবারিক এই স্টুডিওতেই বিবাহ বাসর বসতে পারে নাগা শোভিতার। আবার প্রথম বিয়ের মতো নাগা এবারও ডেস্টিনেশন ওয়েডিং করতে পারেন বলে শোনা যাচ্ছে। কিছুদিন আগেই বাগদান প্রাক বিবাহ অনুষ্ঠানের ছবি দেখেছিলেন সকলে। এবার প্রকাশ্যে এলো দক্ষিণী তারকা শোভিতা ধুলিপালা এবং নাগা চৈতন্যের বিয়ের আমন্ত্রণ লিপি। ডিসেম্বরের চার তারিখ বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তারা। দক্ষিণের রীতিরেওয়াজ মেনেই হবে বিয়ের অনুষ্ঠান। তার মধ্যেও যে চমক থাকবে সে কথা আর নতুন কি। সমাজ মাধ্যমে তাদের বিয়ের আমন্ত্রণপত্রের ছবি ছড়িয়ে পড়েছে সম্প্রতি। অতিথিদের জন্য আমন্ত্রণপত্রের সঙ্গে আর কি কি সাজিয়ে রেখেছেন নাগা শোভিতা? দক্ষিণী দুই তারকাই নিজের ঐতিহ্য এবং সংস্কৃতির অনুরাগী, তাই বিয়ের মতো একটি অনুষ্ঠানের সঙ্গেও জড়িয়ে রাখতে চান টুকরো টুকরো কিছু জিনিস। কলা গাছ, প্রচলিত দক্ষিণী সামাই প্রদীপ, মন্দির, মন্দির চত্বরে বসে থাকা বৃষ, ঝুলন্ত ঘন্টায় সাজানো ধুলিপালা এবং আক্কিনেনি পরিবারের পরিচয় লিপি। সঙ্গে রয়েছে দক্ষিণের বিখ্যাত পরি মশলা। দক্ষিণ ভারতের বয়ন শিল্পের একটি বিখ্যাত ফেব্রিক হলো ইক্কত। আমন্ত্রণপত্রের ডালায় রয়েছে ইক্কতের কাটপিস। ফুলের ছোঁয়া ব্যতীত যে কোনো অনুষ্ঠানই অসম্পূর্ণ, তাই ডালায় এক কোণে রয়েছে জুই ক্রোসেন্ডার গোছা। আমন্ত্রণ লিপির সঙ্গে বেশ কিছু প্রসাধন সামগ্রীও ছবিতে দেখা যাচ্ছে। এইসবই থাকবে অতিথিদের জন্য। শোনা যাচ্ছে চৌঠা ডিসেম্বরের জন্য একটু একটু করে সেজে উঠছে আক্কিনেনিদের অন্নপূর্ণা স্টুডিও। হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসে বাইশ একর জুড়ে অবস্থিত পারিবারিক এই স্টুডিওতেই বিবাহ বাসর বসতে পারে নাগা শোভিতার। আবার প্রথম বিয়ের মতো নাগা এবারও ডেস্টিনেশন ওয়েডিং করতে পারেন বলে শোনা যাচ্ছে। কিছুদিন আগেই বাগদান প্রাক বিবাহ অনুষ্ঠানের ছবি দেখেছিলেন সকলে। এবার প্রকাশ্যে এলো দক্ষিণী তারকা শোভিতা ধুলিপালা এবং নাগা চৈতন্যের বিয়ের আমন্ত্রণ লিপি।
ডিসেম্বরের চার তারিখ বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তারা। দক্ষিণের রীতিরেওয়াজ মেনেই হবে বিয়ের অনুষ্ঠান। তার মধ্যেও যে চমক থাকবে সে কথা আর নতুন কি। সমাজ মাধ্যমে তাদের বিয়ের আমন্ত্রণপত্রের ছবি ছড়িয়ে পড়েছে সম্প্রতি। অতিথিদের জন্য আমন্ত্রণপত্রের সঙ্গে আর কি কি সাজিয়ে রেখেছেন নাগা শোভিতা? দক্ষিণী দুই তারকাই নিজের ঐতিহ্য এবং সংস্কৃতির অনুরাগী, তাই বিয়ের মতো একটি অনুষ্ঠানের সঙ্গেও জড়িয়ে রাখতে চান টুকরো টুকরো কিছু জিনিস। কলা গাছ, প্রচলিত দক্ষিণী সামাই প্রদীপ, মন্দির, মন্দির চত্বরে বসে থাকা বৃষ, ঝুলন্ত ঘন্টায় সাজানো ধুলিপালা এবং আক্কিনেনি পরিবারের পরিচয় লিপি। সঙ্গে রয়েছে দক্ষিণের বিখ্যাত পরি মশলা। দক্ষিণ ভারতের বয়ন শিল্পের একটি বিখ্যাত ফেব্রিক হলো ইক্কত। আমন্ত্রণপত্রের ডালায় রয়েছে ইক্কতের কাটপিস। ফুলের ছোঁয়া ব্যতীত যে কোনো অনুষ্ঠানই অসম্পূর্ণ, তাই ডালায় এক কোণে রয়েছে জুই ক্রোসেন্ডার গোছা। আমন্ত্রণ লিপির সঙ্গে বেশ কিছু প্রসাধন সামগ্রীও ছবিতে দেখা যাচ্ছে। এইসবই থাকবে অতিথিদের জন্য। শোনা যাচ্ছে চৌঠা ডিসেম্বরের জন্য একটু একটু করে সেজে উঠছে আক্কিনেনিদের অন্নপূর্ণা স্টুডিও। হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসে বাইশ একর জুড়ে অবস্থিত পারিবারিক এই স্টুডিওতেই বিবাহ বাসর বসতে পারে নাগা শোভিতার। আবার প্রথম বিয়ের মতো নাগা এবারও ডেস্টিনেশন ওয়েডিং করতে পারেন বলে শোনা যাচ্ছে।